আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
পুরোদমে মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল হামলা পাল্টা হামলা চলছে, আর এই মুহূর্তে ইহুদিবাদী ইসরায়েলকে ব্যাপকভাবে গুড়িয়ে দিচ্ছে ইরান। এই মুহূর্তে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, সামনে আরো কঠিন সময় আসছে বলছে ইসরায়েলের সেনাপ্রধান। আরও থাকছে ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ। আরও জানিয়ে দিব, খুঁজে খুঁজে ইসরায়েলের অর্ধ শতাধিক গুপ্তচরকে ধরল ইরান। জানিয়ে দিব, নতুন দায়িত্ব নেওয়া ইরানি ড্রোন কমান্ডারকেও মেরে ফেলেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব, মধ্যপ্রাচ্যে বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। সামনে আরও কঠিন সময় আসছে বলছে ইসরায়েলের সেনাপ্রধান। ইরানের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইসরায়েলের সেনাপ্রধান এক ভিডিও বার্তা প্রকাশ করেছেন। এই ভিডিও বার্তায় ইরানকে সতর্ক করে তিনি বলেছেন, আমরা আমাদের ইতিহাসের সবথেকে জটিল অভিযান শুরু করেছি। এই শত্রু বড় ধরনের হুমকি তৈরি করেছে। তিনি আরও বলেছেন, আমরা কিছু গুরুত্বপূর্ণ সাফল্য পেয়েছি, তবে সামনে আরও কঠিন দিন আসছে। সেনাপ্রধান জামির জানান, ইসরায়েলের দীর্ঘ সময় ধরে যুদ্ধ চালিয়ে যেতে প্রস্তুত এবং বর্তমান পরিস্থিতি যে কোনো সময় আরও খারাপ হতে পারে। ইরানের বিরুদ্ধে একটি দীর্ঘ সময়ের যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে বলেও জানান তিনি, কারণ ইসরায়েলের হামলা নবম দিনে গড়িয়েছে। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাগারজি বলেছেন, আমাদের পারমাণবিক কর্মসূচি শান্তিপূর্ণ এবং তারা এখনও কূটনৈতিক সমাধানে আগ্রহী। তবে তিনি স্পষ্ট করে দিয়েছেন, এর আগে ইসরায়েলকে তার চলাচল বন্ধ করতে হবে। এদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তার গোয়েন্দা বিভাগের প্রধান বক্তব্যের সঙ্গে দ্বিমত প্রকাশ করেছেন। গ্যাবার্ড বলেছেন, ইরান পারমাণবিক অস্ত্র তৈরি করছে এমন কোনো প্রমাণ নেই, কিন্তু ট্রাম্প বলেছেন তিনি এতে একমত নন। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা জানিয়েছে, ইসরায়েলের হামলার পর ইরানের নাতানজ পারমাণবিক কেন্দ্রে তেজস্ক্রিয় এবং রাসায়নিক দূষণের আশঙ্কা দেখা দিয়েছে, যদিও এখনও পর্যন্ত কেন্দ্রটির বাইরের পরিবেশের কোনো রেডিয়েশন বৃদ্ধি পাওয়া যায়নি। এর মধ্যে পশ্চিম তীরের হেরবন শহরের আকাশে ইরানের পাল্টা হামলার অংশ হিসেবে ছোড়া ক্ষেপণাস্ত্র দেখা গেছে। টানা সংঘাতে উত্তপ্ত হয়েছে মধ্যপ্রাচ্যের পরিস্থিতি। ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় বিস্ফোরণ। ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনায় হামলা হয়েছে। ইরান দাবি করেছে, ইসরায়েলের যুদ্ধবিমান স্থাপনা লক্ষ্য করে বোমা বর্ষণ করে। এতে ব্যাপক বিস্ফোরণের শব্দে কেঁপে উঠেছে ওই এলাকা। শনিবার the time of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, হামলায় কোনো বিপজ্জনক পদার্থ ছড়িয়ে পড়েনি। এই ঘটনায় আইডিএফ এর কোনো মন্তব্য নেই। ইরানের ফারাজ সংবাদ সংস্থা জানিয়েছে, ইরানের ইস্পাহান পারমাণবিক স্থাপনা ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পরিণত হয়েছে, তবে কোনো বিপজ্জনক পদার্থের ভাণ্ডার ক্ষতিগ্রস্ত হয়নি। বর্তমান যুদ্ধের সময় ইসরায়েল পারমাণবিক স্থাপনাটিতে আগেও আক্রমণ করেছিল। কয়েকটি সূত্র জানায়, আজ সকালে ইস্পাহানে বিস্ফোরণের খবর পাওয়া গেছে। সেখানকার ইন্টারনেট বন্ধ থাকায় এর কোনো খবর পাওয়া যায়নি। এদিকে ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের ড্রোন ইউনিটের দ্বিতীয় কমান্ডারও নিহত হয়েছেন। প্রধান নিহত হওয়ার পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয়ে ইসরায়েলে ড্রোন হামলা অব্যাহত রেখেছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান বাহিনীর যুদ্ধ বিমানগুলো কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালায়। এতে আমিনপুর খুজনি নামে পরিচিত কমান্ডার নিহত হয়েছেন। এ কমান্ডার ইরানের দক্ষিণ পশ্চিম থেকে ইসরায়েলের দিকে শত শত এমবিইউ ড্রোন নিক্ষেপের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। খুঁজে খুঁজে ইসরায়েলের অর্ধশতাধিক গুপ্তচরকে ধরল ইরান। ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যে ইরানে বড় ধরনের অভিযান চালানো হয়েছে। দেশটির খুজেস্তান প্রদেশের প্রসিকিউটর দপ্তর জানিয়েছে, মোসাদের সঙ্গে যুক্ত ৬০ গুপ্তচরকে গ্রেপ্তার করেছে প্রশাসন। অ্যানাদুলের এক প্রতিবেদনে জানায়, এই ব্যক্তিরা ইসরায়েলের হয়ে গুপ্তচরে কাজ করছিল বলে অভিযোগ তোলা হয়েছে। প্রতিবেদন থেকে আরও জানা হয়, তারা ইরান সফরের বিরুদ্ধে কাজ করেছিল এবং ভুয়া খবর ছড়াচ্ছিল। ইরানি সংবাদ সংস্থা ফার্স জানিয়েছে, গ্রুপটি দেশবিরোধী প্রচার চালাচ্ছিল, দেশের নিরাপত্তা নষ্ট করার পরিকল্পনা করেছিল। গত ৮ দিন ধরে ইরান এবং ইসরায়েলের মধ্যে সংঘর্ষ চলছে। ইসরায়েল ইরানের কয়েকটি সামরিক এবং পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। এর জবাবে ইরানও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ইরানের দাবি, ইরানের হামলায় তাদের ২৫ নাগরিক নিহত হয়েছে, আহত হয়েছে শত শত মানুষ। অন্যদিকে ইরান জানিয়েছে, ইসরায়েলের হামলায় তাদের ৬৭০ জন নিহত হয়েছে, আহত হয়েছে ১৩০০রও বেশি মানুষ। নতুন দায়িত্ব নেওয়া ইরানি ড্রোন কমান্ডারকেও মেরে ফেলেছে ইসরায়েল। ইরানের ইসলামী রেভলিউশনারি গার্ড কর্পসের অন্য আরও একটি দুঃসংবাদের দিন। শনিবার তাদের ড্রোন ইউনিটের দ্বিতীয় কমান্ডারকেও নিহত হয়েছেন। প্রধান নিহত হওয়ার পর তিনি দায়িত্বপ্রাপ্ত হয়েছিল বলে ড্রোন কর্মকর্তারা জানিয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী দাবি করছে, আইআরজিসির মনুষ্যবিহীন বিমানবাহী যান ইউনিটের নতুন কমান্ডারকে হত্যা করা হয়েছে। খবর আল জাজিরার। ন্যাশনাল মিডিয়ায় শেয়ার করা এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, বিমান বাহিনীর বিমানগুলো কমান্ডারকে লক্ষ্য করে হামলা চালায়। এতে আমিনপুর খোঁজ নামে পরিচিত কমান্ডার নিহত হয়েছে। এই কমান্ডার ইরানের দক্ষিণ পশ্চিম থেকে ইসরায়েলের দিকে শত শত ইউভিএম ড্রোন উৎক্ষেপণের তত্ত্বাবধানে নিযুক্ত ছিলেন। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, তারা এর আগে ১৩ জন আইআরজিসি ড্রোন বাহিনীর কমান্ডারকে তাহারকভকে হত্যা করেছে। খাতকি তখন থেকে কমান্ডার অপারেশনের দায়িত্ব ভূমিকা পালন করেছিলেন। মধ্যপ্রাচ্যে বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। ইরান এবং ইসরায়েলের মধ্যে টানা হামলা পাল্টা হামলা চলছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত হয়ে উঠেছে। এর মধ্যে জাতিসংঘ সহ বিভিন্ন দেশ এই সংঘাত বন্ধের আহ্বান জানিয়ে এসেছে। তবে সংঘাতের অব্যাহত বিস্তার এবং উত্তেজনার পরিপ্রেক্ষিতে ইরান ইসরায়েল যুদ্ধের সঙ্গে যুক্তরাষ্ট্রের সরাসরি জড়িত হওয়ার আশঙ্কা বাড়ছে। এমন পরিস্থিতিতে মধ্যপ্রাচ্যের আশেপাশে বিশ্বের সবথেকে বড় বিমানবাহী রণতরী মোতায়েন করতে যাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। এই তথ্য দিয়েছে জর্ডান ভিত্তিক গণমাধ্যম রিয়া নিউজ। একজন মার্কিন নৌবাহিনীর কর্মকর্তার বরাত দিয়ে রিয়া নিউজ জানিয়েছে, ইউএস ডোনাল্ড আর ফোর্জ বাহিনী রণতরী আগামী সপ্তাহে ইউরেনিয়াম জলসীমায় ইউরোপীয় জলসীমার উদ্দেশ্যে রওনা দিবে। ইরান এবং যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র ইসরায়েলের মধ্যে সংঘর্ষ শুরু হওয়ার পর অঞ্চল জুড়ে উত্তেজনা বৃদ্ধির প্রেক্ষাপটে এটি হবে মধ্যপ্রাচ্যের আশেপাশে মোতায়েন তৃতীয় মার্কিন ক্যারিয়ার। নৌবাহিনীর এই কর্মকর্তার মতে, ইউএস ডোনাল্ড আর ফোর্স আগামী 24শে জুন সকালে তার হোম পার্ট আভিয়ান নরফোক থেকে ইউরোপের উদ্দেশ্যে রওনা হবে। এটি তার পূর্ণ নির্ধারিত সময়ের অংশ নেবে। এর আগে গত বৃহস্পতিবার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন, তিনি সরাসরি ইরানের বিরুদ্ধে সামরিক হস্তক্ষেপে যাবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত নিতে আরও 2 সপ্তাহ সময় নেবেন। 2017 সালে কমিশন প্রাপ্ত এই জাহাজটি যুক্তরাষ্ট্রের সবথেকে অত্যাধুনিক এবং পারমাণবিক চালিত বিমানবাহী রণতরী। 1 লাখ টন ওজনের এই জাহাজটি বর্তমানে মার্কিন নৌবাহিনীর প্রযুক্তিগত দিক থেকে সবথেকে উন্নত এবং শক্তিশালী ক্যারিয়ার হিসেবে গণ্য করা হয়। প্রতিবেদনে রয় নিউজ জানায়, বর্তমানে ইউএস হাল ভিশন কয়েক মাস ধরে মধ্যপ্রাচ্যে মোতায়েন রয়েছে এবং এটি ইয়েমেনের হুতিদের লক্ষ্য করে চালানো মার্কিন বিমান হামলায় অংশ নিয়েছে। সাম্প্রতিক দিনগুলোতে যুক্তরাষ্ট্র ইউরোপ জুড়ে অবস্থিত বিভিন্ন ঘাঁটিতে বড় সামরিক পরিবর্তন বিমান পাঠিয়েছে এবং কাতারে অবস্থিত আল উদেইদ বিমান ঘাঁটি থেকে বহু বিমান সরিয়ে নেওয়া হয়েছে। ধারণা করা হচ্ছে, সম্ভাব্য ইরানি হামলার আশঙ্কায় এই ব্যবস্থা নেওয়া হয়েছে। এদিকে শুক্রবার নিউ জার্সিতে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, ইরানের বিরুদ্ধে চলমান যুদ্ধে ইসরায়েল জয়লাভ করছে। ইসরায়েল যেহেতু বর্তমানে জয়ের পথে রয়েছে, তাই তাদের এখনও হামলা বন্ধ করতে বলা আমার জন্য সহজ নয়। ট্রাম্প বলেছেন, যদি কেউ জয়ী হয় তাহলে তাকে হামলা বন্ধ করতে বলা কঠিন হয়ে পড়ে, কিন্তু কেউ যদি পরাজিত হয় তখন তাকে থামতে বলা সহজ হয়। তবে আমরা আমাদের আলোচনার জন্য প্রস্তুত আছি এবং ইরানের সঙ্গেও কথা বলছি, কি হয় তা দেখা যাক। এ সময় ট্রাম্প দাবি করেছেন, চলমান যুদ্ধে ইসরায়েল ইরানের সবথেকে ভালো করছে। তিনি বলেছেন, ইসরায়েল যখন জয়ের পথে থাকে তখন তাদের থামানো কঠিন হয়ে পড়ে। ইসরায়েল খুব ভালো করছে যুদ্ধে, আর ইরান তুলনামূলকভাবে কম ফলাফল পাচ্ছে। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের এই বক্তব্য স্পষ্ট হয় তেল আবিবে সামরিক অভিযানের প্রতি ওয়াশিংটনের পূর্ণ সমর্থন অব্যাহত রয়েছে। অন্যদিকে দখলদার ইসরায়েলের হামলা চলাকালীন ইরান যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো আলোচনায় বসবে না বলে জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস বাঘার্চি। সুইজারল্যান্ডের জেনেভায় শুক্রবার আলোচনায় মিলিত হয়েছিলেন ইরান এবং ইউরোপীয় একাধিক দেশের পররাষ্ট্রমন্ত্রীরা। বৈঠক শেষে ইরান জানায়, দখলদারদের হামলা চলমান থাকা অবস্থায় তারা যুক্তরাষ্ট্রের সঙ্গে কোনো ধরনের আলোচনা করবে না। পাশাপাশি যে কোনো আলোচনায় বসার আগে জঘন্য হামলার দায়ে ইসরায়েলকে আন্তর্জাতিক বিচারের আওতায় আনতে হবে বলেও স্পষ্ট জানিয়ে দেন তেহরান। আব্বাস বাঘার্চি বলেছেন, ইসরায়েলের আগ্রাসন বন্ধ হলে এবং ইরানে যে জঘন্য হামলা চালানো হয়েছে তার জন্য আগ্রাসনকারীদের বিচারের ব্যবস্থা নিশ্চিত করা হলে ইরান আরও কূটনৈতিক সমাধানের পথে বিবেচনা করতে প্রস্তুত রয়েছে। তিনি আরও বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচি সম্পূর্ণরূপে শান্তিপূর্ণ।